হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। টার্কিশ বিউটি হুরজেটের দ্বিতীয় প্রোটোটাইপটি তার সফলভাবে সেকেন্ড ফ্লাইট সম্পন্ন করেছে। এতে নতুন গ্রে রঙের নতুন পেইন্ট দেওয়া হয়েছে। নতুন পেইন্টে হুরজেটকে অসম্ভব সুন্দর দেখাচ্ছে। আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট সেকশনে আমাদেরকে জানাবেন। মাত্র কয়েকদিন আগেই এটি তার প্রথম ফ্লাইট সম্পন্ন করে। গতকাল এটি তার নতুন রূপ নিয়ে দ্বিতীয়বারের মতো আকাশে উড়ল। এতে একটি জিনিস খুবই স্পষ্ট, আর তা হলো Hurjet খুব দ্রুতই ম্যাচিউরড হচ্ছে। মডার্ন ফাইটার জেটের পাইলটদের প্রশিক্ষণে প্রয়োজন মডার্ন অ্যাডভান্স ট্রেইনার, আর একটি মডার্ন অ্যাডভান্স ট্রেইনার হতে যা যা প্রয়োজন তা সব কিছুই রয়েছে এতে। উন্নত avionics, high performance mission computer, modern cockpit, heads up display, কি নেই এতে। আমার কাছে মনে হয় তুরস্কের তৈরি করা Hurjet ট্রেইনার ভবিষ্যৎ এক্সপোর্ট মার্কেটে ভালো সাড়া ফেলবে। বিশ্বের অনেক দেশই তাদের পুরনো ট্রেইনার অবসরে পাঠাচ্ছে এবং পাঠাবে। সেসব দেশে Hurjet এক্সপোর্টের ভালো সম্ভাবনা থাকবে, কারণ এখন সব দেশই এমন ট্রেইনার চায় যা শুধু পাইলটদের ট্রেনিংয়ের জন্যই ব্যবহার করা যাবে এমন নয়, বরঞ্চ প্রয়োজনে যুদ্ধক্ষেত্রে ক্লোজ এয়ার সাপোর্টের জন্য লাইট অ্যাটাক ফাইটার জেট হিসেবেও ব্যবহার করা যাবে। আর হুরজেটের ক্ষেত্রেও এর কোনো ব্যত্যয় ঘটেনি। এটি একই সাথে পাইলটদের ট্রেনিং এবং লাইট অ্যাটাক ফাইটার জেট হিসেবে ব্যবহার করা যাবে। এক্সপোর্ট মার্কেটে হুরজেটের প্রধান প্রতিদ্বন্দ্বী হবে সাউথ কোরিয়ার তৈরি করা F A fifty light attack fighter jet. তবে মুসলিম দেশ হিসেবে অনেক দেশই হয়তো তুরস্কে তৈরি করা ন্যাটো স্ট্যান্ডার্ড হুরজেটকেই বেছে নেবে বলে আমি বিশ্বাস করি। ইজিপ্ট ইতিমধ্যে এ বিষয়ে আগ্রহ প্রকাশ করেছে। ইজিপ্টে অনুষ্ঠিত এয়ার শোতে ইজিপ্টের একজন পাইলট Hurjet ফ্লাই করে তার সন্তুষ্টির কথা জানিয়েছেন। ইজিপ্ট হয়তো টট সহ, অর্থাৎ ট্রান্সফার অফ টেকনোলজি সহ এটিকে নিবে এবং নিজেদের দেশেই এর প্রোডাকশন লাইন তৈরি করে উৎপাদন শুরু করবে। এবার আসি বাংলাদেশের কথায়। বাংলাদেশ তার পাইলটদের ট্রেনিংয়ের জন্য রাশিয়ার তৈরি করা ইয়াক ওয়ান থার্টি বিমান ব্যবহার করে থাকে, যা লাইট অ্যাটাক হিসেবেও ব্যবহার করা যায়। এটি অবশ্যই আধুনিক ট্রেইনার, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু রাশিয়ার টেকনোলজি ওয়েস্টার্ন টেকনোলজি থেকে অনেক পিছিয়ে। এটাই সত্য, এটাই বাস্তবতা, আপনি স্বীকার করেন আর নাই করেন। তাই আমি মনে করি ভবিষ্যতে যদি আরও প্রশিক্ষণ বিমান বাংলাদেশ কিনতে চায়, তবে অবশ্যই তুরস্কের হুরজেটকে বিবেচনা করা উচিত। এ বিষয়ে পরবর্তীতে আরও একটি বিস্তারিত ভিডিও বানাবো, সবাইকে সেটা দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি চাপতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।